মৃত্যু দেন। তিন নম্বরে বান্দা বলতেছে, শুরুতে ঈমান পাইলাম, শেষে মৃত্যুবরণ করলাম, আর মাঝখানে আপনাকে ভুলে গেলাম, এমন যেন না। অনেক ছাত্ররা আছে না, দেখা যায় হাজিরা যখন প্রথম দুইবার হাজিরা হবে, প্রথম হাজিরায় উপস্থিত, লাস্টের হাজিরায় উপস্থিত, মাঝখানে সে নাই। বান্দা বলতেছে, ও আল্লাহ, আমার জিন্দিগির শুরু, আমার জিন্দিগির শেষ, আমার জিন্দিগির শুরু শেষের মাঝখানে গোটা সময়টা আমি যেন আপনার হয়েই থাকি। আমি কার থাকি? আপনার হয়েই থাকি। রয়ে গেল একটা আলোচনা, এই সূরার কয়েকটি নাম, এটা বলে আমরা শেষ করে দিব, সময় অনেক হয়ে গেছে। এই সূরার নামের মধ্যে একটা দারুণ নাম, সেটাই শুধু আমরা আলোচনা করবো। আমরা জানি এটা সূরা ফাতিহা না, এটাকে সূরা শিফাও বলা হয়। কি বলা হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিহাতুল কিতাবি শিফাউন লিকুল্লি সাকম, যে এই সূরা ফাতিহাটা পৃথিবীর সব বিষের থেকে আরোগ্য লাভ, পৃথিবীর সকল বিষ থেকে কি আরোগ্য লাভ। তার মানে যে কোনো অসুস্থতায় আমরা যদি এই সূরা ফাতিহার উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই অসুস্থতা আমাদেরকে ভালো করে দেন। এখানে একটা প্রশ্ন আসে অনেকের, যে হুজুর আমি তো ফু দিছি, ভালো হয়নি। আমরা এর আগে একদিন আলোচনা করেছিলাম জমাতে যে বান্দার দোয়াগুলো কয় সিস্টেমে কবুল হয়? তিন সিস্টেমে। এক নম্বরে নগদ, চাইলাম দিয়ে দেন, চাইলাম দিয়ে দেন। দুই নম্বরে সময় মতো ভবিষ্যতে। তিন নম্বরে আল্লাহ যা বেশি ভালো চান ওই বান্দাকে দেনই না, ওই বান্দাকে দেনই না। কি করেন? হাদিসের মধ্যে আছে যে কিছু বান্দা হাসরের ময়দানে যখন আল্লাহর দিকে রওনা হবে, তখন সে ডানে বামে বিশাল সওয়াবের পাহাড় দেখতে পাবে, আর সে মনে মনে আফসোস করবে, আরে এই সওয়াবগুলো যদি আমার হইতো তাহলে তো আজকে আমি নাজাত পেয়ে যেতাম। এভাবে যখন সে সামনে আগাবে, তার হৃদয়টা ভাঙা, এই সওয়াবগুলো কার? তখন আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়ে বললেন, ও বান্দা, এই সওয়াবগুলো তোমার। এই সওয়াব কার? বান্দা এবার বলবে আল্লাহকে, আওয়া তুমাজিহুনি রব্বি, ও আল্লাহ আপনি আমার সাথে মজা করতেছেন। বান্দা বলবে, আল্লাহ বলবেন, না রে বান্দা, আমি মজা করি না, ঠাট্টা আমি করি না, এ সব সওয়াব কার? তোমার। এবার বান্দা অবাক হয়ে জিজ্ঞেস করবে, ও আল্লাহ, আমি তো একজন কৃষক ছিলাম, ফরজ নামাজ পড়েছি, সুন্নত পড়েছি, রোজাটা রেখেছি, যাকাত ফরজ হয়নি, কোরবানি দিতেই পারি নাই, এত সওয়াব কোত্থেকে আমি পেলাম, হজেও তো দিতে পারি নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কদরের রাতে তুমি সারা রাত নামাজ পড়ে আমার কাছে চাইছিলে, ও আল্লাহ আমারে রিজিকের প্রশস্ততা দেন, আমার ছেলেটারে মানুষ করেন, এই দেন সেই দেন, সব কি পাইছো তুমি? বান্দা খেয়াল করবে, বলবে, না আল্লাহ, আমার ছেলেটা তো পড়াশোনা করছে কিন্তু ভালো রেজাল্ট করতে পারেনি। আল্লাহ বলবেন, চাইছিলাম? বান্দা বলবে, হ্যাঁ চাইছিলাম। আল্লাহ বলে যে তোমার যে ওই যে চাওয়াটা, এটা আমি আল্লাহ কবুল করছিলাম, এই যে আজকে তোমার বিপদের দিন আমি তোমাকে দিয়ে দিলাম।
তুমি যখন পড়াশোনা শেষ করেছিলে, সবাই যখন হোন্ডা নিয়ে ক্লাসে যায়, তোমারও মনের মধ্যে আসলো আমার তো একটা হোন্ডা দরকার। প্রথমে বাবাকে বললে, তোমার বাবা বললো, বাবা আমার তো ইনকাম এত নেই, তোমার একটা হোন্ডা কিনে দেব। তখন তুমি কোথাও শুনেছিলে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, তাই তুমি মসজিদে দুই রাকাত নামাজ পড়ে খুব কান্না করে চেয়েছিলে, ও আল্লাহ একটা হোন্ডার ব্যবস্থা আমার জন্য আপনি করে দেন। আল্লাহ বলেন, ও বান্দা, হোন্ডা কি পেয়েছিলে? না আল্লাহ পাইনি। আল্লাহ বলবেন, তোমার ওই দিনের ওই কান্না আমি আল্লাহ জমা করে রেখেছি, এই যে নাও আজকে নিয়ে নিও। এই জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ এক আয়াত বলেন, কি চমৎকার আয়াত, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম। ও বান্দা, তোমার জীবনে যা হারিয়ে ফেলছো এর জন্য এক মুহূর্ত তুমি আফসোস করো না। একটা গাড়ি তুমি চেয়েছিলে পাও নাই, আফসোস করো না। একটা বাড়ি তুমি চেয়েছিলে হয় নাই, আফসোস তুমি করো না। তোমার ছেলেটা বিসিএস ক্যাডার হবে, বড় স্বপ্ন ছিল তোমার, হতে পারে নাই, আফসোস তুমি করো না। একটা জমি কেনার টার্গেট তোমার ছিল, সারা জীবন চাকরি করেছো, পেনশনের টাকাটা মার খেয়েছো, নিতে পারোনি, জমি কিনতে পারোনি, আফসোস তুমি কইরো না। লিকাই লা তাসাউ আলা মা ফাতাকুম, তোমার জীবন থেকে সব হারিয়ে গেলেও আমি আল্লাহ তো হারাইনি। তোমার জীবন থেকে সব হারিয়ে গেলেও আমি আল্লাহ। এজন্যই বাবা মা ছেলেকে সান্ত্বনা দেয়, বাবা পরীক্ষায় ফেল করেছো তাতে কি আমরা আছি না? তুমি চাকরি পাও নাই তাতে কি আমরা আছি না? আল্লাহ এটাই বোঝাইতে চান, ও বান্দা, তোমার সব হারিয়ে গেলেও আমি আল্লাহ তো হারাইনি। আজকে হয়নি, আগামীকাল হবে, আগামীকাল হয়নি, মৃত্যুর পরে হাসরের ময়দানে পেয়ে যাবে। এই হচ্ছে শিফা। এই সূরাটা যদি আমরা ইখলাসের সহিত আমল করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমার জন্য যা উপযুক্ত তা করবেন। দেখেন, আল্লাহ আমার চেয়ে ভালো বোঝেন আমার কখন সুস্থতা দরকার। সময় লম্বা হয়ে যাবে, নয়তো বলতাম যে আল্লাহ তাআলা কেন অনেক সময় আমাদের অসুস্থতাকে আরো দীর্ঘ সময় করেন, কারণ আমার ডাকটা আল্লাহর কাছে শুনতে ভালো লাগে না। হাদিসে আছে যে বান্দার কোন ডাক যদি আল্লাহর কাছে পছন্দ হয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে ডাকার সুযোগ করে দেন। কারণ এই বান্দা সুস্থ থাকলে অফিসে চলে যাবে, এখন অসুস্থ তাই তার স্যার ফোন দিয়ে বলছে সুস্থ হও পরে আসো। আল্লাহ বলেন এই তো সুযোগ, বান্দা আমারে ডাকো, একটু বেডে শুয়ে থাকো আর আমারে ডাকো, তোমার ডাক শুনতে আমার বড় তৃপ্তি লাগে। বাবার মধ্যে এরকম থাকে, আমার ছোট ছেলেটা কোথায় কিংবা বড় ছেলেটা, একটা বিশেষ থাকে না, আল্লাহর এরকম বিশেষ বান্দা আছে যার ডাক আল্লাহ শুনতে চান। এই জন্য হতে পারে আমি সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার পরেও, পানি খাওয়ার পরেও আমার কাজ হচ্ছে না, কিন্তু আমি নিরাশ হব না, আমার আল্লাহ তো দেখতেছেন, আমি যে চেষ্টা করতেছি। আরো একটা নাম আছে, এটাই শেষ বলে আমরা শেষ করে দিব। এই সূরাটাকে উম্মুল কিতাব বলা হয় বা উম্মুল কোরআন বলা হয়। কি নাম? উম্মুল কিতাব বা উম্মুল কোরআন। এই নামের একটা চমৎকার ব্যাখ্যা পেলাম যে মা এমন এক জিনিস যার কাছে আপনি পৃথিবীর সব যোগ্যতা খুঁজে পাবেন।
বাচ্চার খেলনাটা নষ্ট হয়ে যায়, মা তখন ইঞ্জিনিয়ার হয়ে যায়। এ বসে বসে চাকাটা জোড়াতে, একটু গাম লাগিয়ে দুইটা চাকা ভেঙে গেছে, সামর্থ্য নাই আর একটা কিনবে, বসে বসে জোড়াতে বলে বাবা এই তো চাকাটা ঠিক হয়ে গেছে। বাচ্চার একটু জ্বর না, মা দেখবেন কি সুন্দর পানি দিয়ে মুছে, তার শরীরটা একটু মুছে দেয়, ডাক্তার হয়ে যায়। অসুস্থতার সময় আমার মা আমার জন্য কি হয়ে যায়? ডাক্তার হয়ে যায়। আমার খেলনাটা ভেঙে গেলে আমার মা আমার জন্য কি হয়ে যায়? ইঞ্জিনিয়ার হয়ে যায়। আমার যখন আলিফ বা পড়া দরকার তখন আমার মা নিজে শিক্ষক হয়ে যায়। আমার যখন একটু স্নেহ দরকার তখন আমার মা একজন মমতাময়ী হয়ে যায়। আমার যখন শাসন দরকার তখন আমার মা একজন শাসনকর্তা হয়ে যায়। আমার যখন মন ভেঙে যায়, হৃদয় ভেঙে যায়, অসুস্থ হয়ে যায়, আমি পেরেশান হয়ে যাই, তখন আমার একটা ভরসার হাত দরকার। ওই সময় আমার মা কি হয়ে যায়? আমার ভরসার হাত হয়ে যায়। সূরা ফাতিহাটা হচ্ছে উম্মুল কোরআন, মানে এই সূরার মধ্যে একজন বান্দার জিন্দেগিতে যা কিছু দরকার এর সব কিছু আল্লাহ তাআলা এই সূরার মধ্যে রাখছে। তাই আসুন কোরআনকে আমরা আঁকড়ে ধরি, কোরআনকে আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহকে খোঁজার চেষ্টা করি। কোরআন বুঝে আমি যদি আমার আল্লাহকে খুঁজে পাই তবে আমার ইহকাল এবং পরকাল উভয় জাহান কি হয়ে যাবে? সফলমণ্ডিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই।